নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. Kunal Ghosh versus Sudip Bandyopadhyay, rather Sudip বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুণাল ঘোষের যে রঙ্গমঞ্চের যাত্রাপালাটা দেখছেন, আমি যাত্রাপালাই বলছি, এর পেছনে কারণটা নিয়ে আমি বাংলা বার্তায় কিছুটা আলোকপাত করেছিলাম, আজকে আরও বিশদে আপনাদের কাছে আলোকপাত করছি। সেই ননস্টপ ভাঁড়ামোটা কিন্তু চলছে। আবার বলছি, কুণাল ঘোষের ননস্টপ ভাঁড়ামো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চলছে। কি পেছনে কারণ সেটা বলার অপেক্ষা রাখে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে টিকিটটা না দেন, তাই কুণাল ঘোষকে শিখণ্ডী খাড়া করে, কেন কুণাল ঘোষকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেন সমস্ত খারাপ কাজ, একটু ভালো করে খেয়াল করে দেখবেন। তাকে রাজ্যসভার টিকিট দেন না, তাকে বিধানসভার টিকিট দেন না, তাকে ক্যামেরাতে মুখ দেখানোর সুযোগ দেন, তার কারণ তাকে দিয়ে খারাপ কথাটা বলানো যায়, তিনি সেই লিবার্টিটা এনজয় করেন। আর তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা ইশারা করেন প্রত্যেকটা করেন। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখুন, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় খড়গহস্ত হওয়ার চেষ্টা করছিলেন, তখনও পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হননি। তখন এই কুণাল ঘোষকে কায়দা কানুন করে বিভিন্নভাবে কাজে লাগানো হতো। কুণাল ঘোষকে কাজে লাগানো হয় ফিরহাদ হাকিমের বিরুদ্ধে, কুণাল ঘোষকে কাজে লাগানো হয় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আপনারা কি ভাবছেন যে কুণাল ঘোষ মিনিটে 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 টুইট করে যাচ্ছেন, প্রেস কনফারেন্স করছেন, আর রাজ্য তৃণমূল কংগ্রেসের যারা সর্বাধিনায়ক তারা তারা কিচ্ছু বলছেন না? অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি কথাও বলছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় একটি কথাও বলছেন না। আসলে মমতার ট্রাস্টেড লেফটেন্যান্ট হচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে এমন অনেক কথাবার্তা বলান যেটা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা নির্ভরশীলতা আছে, আর বহুদিন ধরে একসঙ্গে রাজনীতি করেছেন, ফলে সুদীপ দা বলতে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সেন্টিমেন্ট আছে। এই লোকসভা নির্বাচনে যাতে সুদীপ বন্দ্যোপাধ্যায় টিকিটটা না পান, সেই কারণে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার রেজিস্ট্যান্সটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝাতে পারছেন না বলে কুণাল ঘোষকে দিয়েই কারবারটা করাচ্ছেন। আচ্ছা ধরুন কুণাল ঘোষের পরিবর্তে যদি অন্য কোনো ক্যারেক্টার তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো একজন কোনো একজন সাংসদকে, মানে যিনি বিরোধী মানে তৃণমূল কংগ্রেসের লোকসভার নেতা, তার সম্বন্ধে যদি এই ধরনের কথা বলতেন এতক্ষণে বহিষ্কৃত হয়ে যেতেন, ছ বছর না বারো বছরের জন্য সাসপেন্ডেড হয়ে যেতেন তৃণমূল কংগ্রেসে। বলছি যদি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অন্য কাউ কেউ বলতেন, কিন্তু কুণাল ঘোষ বলছেন। এই কুণাল ঘোষের টিকিটা বাঁধা আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কন্টিনিউয়াসলি এই কাজটা করাচ্ছেন যে দু চার দিনের মধ্যে ফাইনাল হবে সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হবেন কিনা, ফলে লাস্ট মিনিট তাকে অ্যাসল্ট করো, অ্যাসল্ট করো, অ্যাসল্ট করো, অ্যাসল্ট করো, অ্যাসল্ট করো, অ্যাসল্ট করো, শেষ পর্যন্ত সুদীপ বন্দ্যোপাধ্যায় রিয়্যাক্ট করবেন এবং তারপর দল তাকে টিকিট দেবেন। এই পরিস্থিতিটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি করছেন। এই মেলো ড্রামা, এই খেলো ড্রামা এবং এই ব্রেন প্ল্যানটা হচ্ছেন পেছনের এই কুটিল জটিল এক কয়লা ভাইপোর। আমি এই কথাটা বলে আমি কুণাল ঘোষের টুইটগুলো বলবো, কিন্তু তার আগে কি কি কথাবার্তা আপনি বলুন। সুদীপ বন্দ্যোপাধ্যায় হচ্ছে বড় শেখ শাহজাহান, অর্থাৎ শেখ শাহজাহান যত বড় ক্রিমিনাল, কুণাল সুদীপ বন্দ্যোপাধ্যায় তার থেকেও বড় ক্রিমিনাল। কে বলছেন?
কুণাল ঘোষ বলছেন, বলানো হচ্ছে তাকে দিয়ে। এ ভাষাটা ভাবার কোনো কারণ নেই, কেন খারাপ ভাষার স্টক কুণাল ঘোষের আছে, কিন্তু তার নির্দেশ ইশারাটা আসে ভাইপোর, কয়লা ভাইপোর কাছ থেকে, ফলে স্বাভাবিকভাবে সেই ইশারাটা করেছেন আর সঙ্গে সঙ্গে বমি করতে শুরু করে দিয়েছেন খারাপ ভাষা। আপনি বলুন তো, বিজেপির দালাল বলছেন, আচ্ছা বলুন, আমি আপনাদের কাছে এই প্রশ্নটা করছি, বিজেপির দালাল কাকে বলছেন কুণাল ঘোষ? যাকে এত বছর ধরে সাংসদ রেখেছেন, যাকে এত বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় নমিনেশন দিয়েছেন, তিনি নির্বাচনে দাঁড়িয়েছেন, তিনি জিতেছেন, জেতার পর তাকে বিজেপির দালাল বলছেন, অর্থাৎ তা বকলবে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপির দালাল বলে দিচ্ছেন কুণাল ঘোষ। যুক্তি তো তাই বলে, আমি যাকে নমিনেশন দিয়েছি সে যদি একটা দলের দালাল হয়, ওর বিরোধী দলের দালাল হয়, তাহলে তো আমার দায়িত্ব, আমি নোয়িং it well যে এটা করেছি। এবং তার করাপশন নিয়ে প্রশ্ন তুলেছেন। আমি ভাবছিলাম মানে কি কি করাপশন নিয়ে, রোজ ভ্যালি কাণ্ডে তিনি নরেন্দ্র মোদীর সৌজন্যে এখনো বাইরে আছেন, তাঁর তিনি যখন ভুবনেশ্বরের হসপিটালে ভর্তি ছিলেন তার বিল কে মিটিয়েছিলেন? Sudip Bandyopadhyay bank account check করা হোক, এবং তার সঙ্গে কয়লা স্ক্যাম, ভাবুন কয়লা ভাইপো ইশারা করছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কয়লা স্ক্যামের ব্যাপারটাকে জড়িয়ে দিতে, এবং বলছেন কুণাল ঘোষের স্পর্ধাটা আপনি চিন্তা করুন। কুণাল ঘোষ বলছেন আমি দরকার কোর্টে গিয়ে আমি প্রেয়ার করব এই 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 সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পরিষ্কারভাবে, যে তার এইমসের তার অ্যাকাউন্ট চেক করা হোক, তার এইমসের বিলকে মিটিয়েছিলেন সেইটা চেক করা হোক। তার মানে নিশ্চিতভাবে ইনফরমেশনটা ভাইপোর কাছে আছে, ভাইপো এবার সেই কার্ডটা কুণাল ঘোষকে দিয়ে খেলাচ্ছে। আর এই খেলানোর ফলে এটা প্রমাণিত হচ্ছে, যদি ভাইপোর কাছে খবর থাকে কয়লার কোনো র্যাকেট, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পেমেন্ট এইমসে ভুবনেশ্বরে থাকার সময় যে পেমেন্ট বিলটা মিটিয়েছেন, যদি খবর থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেননি কেন? তো কেন ব্যবস্থা নেননি? তার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তো অনেক আগে ব্যবস্থা নেওয়া উচিত। তার মানে করাপশনের পার্টটা ভাইপোর কাছে ছিল, তথ্যটা ছিল কয়লা ভাইপোর কাছে ছিল, সেইটাকেই কুণাল ঘোষকে দিয়ে সারফেসে এনে বলাচ্ছেন। আবার দেখলাম এ তাপস রায়কে দিয়ে মুখ খোলানো হয়েছে, তো তাপস রায় ইশারাটা বুঝে গেছেন ভাইপোর, ফলে তাকে দিয়ে মুখ খোলানো হয়েছে। পরিষ্কারভাবে বলছেন এ লোকটা দলের সঙ্গে থাকে না, এ লোকটা কোনোদিন মানুষের সঙ্গে থাকে না। তো যদি দলের সঙ্গে থাকে না, মানুষের থাকে সঙ্গে থাকে না, দু হাজার তেইশ বা চব্বিশে তো হয়নি, এটা তো যবে থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভায় সাংসদ হিসেবে তৃণমূলের নেতৃত্ব দিয়েছেন তবে থেকে হয়। তাহলে তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নেননি কেন? প্রশ্ন তোলেনি কেন? তাকে সতর্ক করেনি কেন? আজকে দু হাজার চব্বিশে মনে হচ্ছে যাকে তাকে সরানো দরকার। মানে আমি নোংরামি স্তরটা ভাবছিলাম। আবার এই সমস্ত ছেড়ে দিন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুণাল ঘোষকে দিয়ে ভাইপো, কয়লা ভাইপো এটা খেলাচ্ছেন যাতে ওকে কোনোভাবে নমিনেশনটা না দেয়। যে প্রশ্নটা আমি বাংলা বার্তায় করেছি, আমি এই প্রশ্নটা আপনাদের সামনে আরেকবার রাখছি। আপনি ভাবুন তো, এরপরও যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় নমিনেশন পান এবং নির্বাচনে দাঁড়ান, সেই মানুষটাকে কি হিউমিলিয়েশনের মধ্যে পড়তে হবে? সাধারণ মানুষ তো তাকে দেখলে বলবেন আপনি তো বড় শাহজাহান, সাধারণ মানুষ তো দেখলে বলবে যে আপনি কয়লার টাকায় আপনার হসপিটালের বিল মেটান, আপনি রোজভ্যালির টাকায় বিল মেটান, রোজভ্যালির নরেন্দ্র মোদীর সৌজন্যে আপনি বেঁচে আছেন। তাহলে এই লোকটাকে তৃণমূল কংগ্রেসের লোকটাকে ভোট দেবে কেন? এক। দ্বিতীয়ত হচ্ছে যে লোকগুলো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করেছেন, কুণাল ঘোষ বা এই কয়লা ভাইপোর ইশারায় যে নোংরামিটা চলছে, আলটিমেটলি সেই লোকগুলোকেও কি ছোট করা হচ্ছে না? যে যে লোকগুলো ভোট দিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, তাদের আস্থাকেও তো টলিয়ে দেওয়া হচ্ছে যে আপনারা কাকে কয়লা ভাই কয়লার টাকায় যিনি হসপিটালের বিল মেটান সেই লোকটাকে আপনি ভোট দিয়েছেন। কে বলছেন? তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক মুখপাত্র। আমি বলছি এন্টায়ার মেলোড্রামাটা একটু ভালো করে চিন্তা করে দেখুন। একজন রাজনৈতিক মানুষকে তাকে সরানোর জন্য পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন যে আমি একে নমিনেশন দিলে আমি আর রাজনীতিতে থাকবো না। আপনি অন্যভাবে ব্ল্যাকমেলিং করুন, মানুষটাকে স্পর্ধ, মানুষটাকে এইভাবে অসম্মান করা। আবার বলছেন কি উনআশি বছর বয়সে এমপি হওয়ার স্বাদ হয়েছে, তার মানে বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নমিনেশন দেবেন, তাই এই ধরনের মন্তব্য করছেন। আমি ভাবছিলাম, আমি বারবার করে ভাবছি যে তৃণমূল কংগ্রেস দলটা তো দল নয়, বেসিক্যালি একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, মানে একটা পরিবারের প্রাইভেট লিমিটেড কোম্পানির কিছু এথিক্স নিয়মকানুন থাকে। এটা একদম পরিবারের একদম পিসি এবং একজন ভাইপো, একটা করাপ্টেড মানে দলকে তৈরি করেছেন, করে এই দেনা পাওনার লড়াই, সুদীপের বিরুদ্ধে লড়াইটা কেন? এবার আসুন এই জায়গাটা আসি, সুদীপের বিরুদ্ধে লড়াই কেন? সুদীপ কি অভিষেককে বেশি পাত্তা দেন না? হতে পারে, সেটাও হতে পারে। তাহলে অভিষেকের অভিষেক গিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রণাম করেছিলেন কেন যখন সর্বভারতীয় সাধারণ সম্পাদক হলেন এই আঞ্চলিক দলের? করেছিলেন কেন? যদি করাপ্টেড হয় না, আপনি তো আজকে জানলেন না, অনেকদিন আগে থেকে জানতেন, তাহলে করাপ্টেড লোকের পায়ে দিয়ে প্রণাম করলেন কেন? একটা মানুষকে নির্বাচনী রাজনীতি থেকে সরানোর জন্য যে নোংরামিটা তৃণমূল কংগ্রেস দেখালো, এটাই আসলে class and culture of the Trinamool Congress party. আসলে সুদীপকে সরাতে চাইছেন অন্য কোনো কারণে, মানে কয়লা ভাইপো নিজের টিমটাকে এবার প্রেজেন্ট করতে চাইছেন। সেখানে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় বয়সকে সম্মান দিয়ে সুদীপ, সৌগত, অর্জুনদের রাখছেন, উনি এদের সরাতে চাইছেন। কয়লা ভাইপোর কালেকশন হচ্ছে শান্তনু বন্দ্যোপাধ্যায়, চাকরি চোর। কয়লা ভাইপোর কালেকশন হচ্ছেন কুন্তল ঘোষ। কয়লা ভাইপোর কানেকশন হচ্ছেন এই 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 এ কুণাল ঘোষ। কয়লা ভাইপোর কানেকশন হচ্ছেন স্কোয়ার ফুট সেন। কয়লা ভাইপোর কানেকশন হচ্ছেন সায়নী ঘোষ। ক্লাস অ্যান্ড কালচারটা আপনি একটু ভাবুন, এই কালচারের লোকজনকে নিয়ে কয়লা ভাইপো তার টিম নেটওয়ার্কটা তৈরি করেছেন, তাদের ফেলতে চাইছেন। আপনি হাজার খারাপ বলুন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, সৌগত রায়কে, they they belong to a class. Priyaranjan দাসমুন্সির সঙ্গে তারা রাজনীতি করেছেন একসময়, পরবর্তীকালে মান অভিমান কাটিয়ে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকেছেন। দিল্লিতে সংসদে যে বক্তব্যগুলো রাখেন শুনতে ইচ্ছে করে, তার তার সহমত নেই, কিন্তু তার বক্তৃতাগুলো শুনতে ইচ্ছে করে। গালে হাত দিয়ে বসে ওই ফিল্ম স্টারদের মতো সন্ধ্যা রায় কিংবা মুনমুন সেন হয়ে বসে থাকেন না, কিংবা দেব মিমি নুসরাত হয়ে বসে থাকেন না। কিছু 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 পড়াশোনা আছে, কিছু কিছু পাণ্ডিত্য আছে, কিছু কথাবার্তা বলার মতো ক্ষমতা রাখেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে একটা কোঅর্ডিনেশন করার জায়গাটা বন্ধ রাখেন। সেই লোকগুলোকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নোংরামি স্তরে নামাচ্ছেন। আমি এই নোংরামিটাকে হাইলাইট করার জন্য আজকে এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করলাম।
আর তারপর ওই নোংরা লোকটা, আমি আবার বলছি ওই নোংরা লোকটা কুণাল ঘোষকে দিয়ে কী সব টুইট করিয়েছেন, মানে একটু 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 পড়ে আপনাদের কাছে শোনাতে ইচ্ছে করছে। কুণাল ঘোষ প্রথম টুইট করলেন জাস্ট দুদিন আগে, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর ছ্যাঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। এই কথা তৃণমূল কংগ্রেসের যে কোনো নেতা, যে কোনো লোক বললে তাকে দল থেকে বহিষ্কৃত হতে হতো, কিন্তু কুণাল ঘোষ করলেন, এখানেই প্রমাণ। তারপরে তার বিরুদ্ধে শোকজ করা হলো না, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না, এবং এখানেই প্রমাণ যে ভাইপো মস্তিষ্কটা চালাচ্ছে, ভাইপোর ইশারায় কুণাল ঘোষ নেমেছেন। এরপরে দেখুন পরের টুইটটা, আমি এআইটিসি অফিসিয়ালের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র পদে থাকতে চাইছি না, থাকছি না না থাকতে চাইছি না, অর্থাৎ প্রেশার ক্রিয়েট করা। সিস্টেমে আমি মিসফিট, আমার পক্ষে কাজ চালানো সম্ভব হচ্ছে না, আমি দলের সৈনিক হিসেবেই থাকবো, দয়া করে দল বদলের রটনা বরদাস্ত করবে না, আমার নেত্রী, আমার সেনাপতি, আমার অমুক, এইসব করে একটা টুইট করেছেন। এবং পরিষ্কারভাবে ভাইপো ইশারা করছে, আপনি এবার এটা বলুন, আপনি এবার এটা বলুন, আপনি এবার এটা বলুন, একটা একটা করে টুইট ছাড়ছেন। আমি থাকতে চাইছি না, বলছেন না যে আমি থাকবো না, অর্থাৎ আমি রিজাইন করছি না, আমি রিজাইন করতে চাইছি, মানে জায়গাটা রেখে দিলাম, আমি পরবর্তীকালে পোস্টে থেকে গেলে তখন বলবো আমি তো রিজাইন করিনি, আমি থাকতে চাইছি না। এরপর দেখুন, তারপরে কুণাল ঘোষের টুইটটা আমি আপনাদের কাছে পড়ে শোনাই। মারাত্মক টুইট যেটা আজকে করেছেন, ইডিকে ট্যাগ করেছেন, সিবিআই হেডকোয়ার্টার্সকে ট্যাগ করেছেন, the bank accounts of Sudip Banerjee M P and payments on behalf of him to Apollo Bhubaneswar must be investigated when he was in custody, whether a large amount paid to him or paid to hospital on behalf of him or not, that should be probed. If it is founded to be fact, then it may relate with coal scam and Banerjee should be arrested, মানে Sudip Banerjee should be arrested for further investigation. If agencies try to avoid this, I should move to the learned court praying for investigation into this matter. অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালতে যাব, সিবিআই ইডিকে বলছেন ওর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিন, ইন্টারোগেশন হোক, তাকে অ্যারেস্ট করা হোক, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অ্যারেস্ট চাইছেন। আমি বলছি স্তরটা ভাবুন, আমি বাংলার মনের দর্শকদের বলছি ক্লাসটা ভাবুন, যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আপনি এত বছর ব্যবহার করলেন, হতে পারে সে লোকটা করাপ্টেড, তো করাপ্টেড যদি হয় এতদিন ব্যবস্থা নেননি কেন? আর দ্বিতীয় যেটা মস্ত মস্ত বড় প্রশ্ন, কোল স্ক্যামের ব্যাপারে খবর তো কয়লা ভাইপো বেশি রাখবে, এটাই তো স্বাভাবিক। ফলে স্বাভাবিকভাবে তিনি ঠিক খবরটা রেখেছেন। যদি ঠিক খবর রেখে থাকেন তাহলে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ঠিক প্রাককালে মার্চ মাসে মনে পড়লো যে কোল স্ক্যামের টাকা থেকে মিটিয়েছেন, এতদিন ধরে জানতেন, ঘাপটি মেরে বসছেন, তার মানে আপনার আপনার ইন্টারেস্টের জন্য আপনি এটাকে ব্যবহার করছেন। তার মানে তৃণমূল কংগ্রেসের যারা বিভিন্ন স্তরের নেতা তাদের করাপশনের তালিকা তাহলে ভাইপোর বাড়িতে থাকে।
ভাইপোকে আমরা অপরাধী বলি, ভাইপোর অনেক অনেক কীর্তি, সেটা নতুন করে বলে লাভ নেই, কিন্তু সেই ভাইপোর কাছে স্টকটা থাকে, আর এই স্টকটাকে ছাড়েন যখন নিজের ব্যক্তিগত স্বার্থ হয়, তখন ওই নোংরা লোকটা কুণাল ঘোষকে ফিল্ডে নামান। আর এই মেলোড্রামা, এই যাত্রাপালা দেখতে হচ্ছে বাঙালিকে ঘন্টার ঘন্টা টিভি টক শোগুলো, সেইটা নিয়ে সময় ব্যয় করছে। আমি শুধু বাংলার মানুষকে বলবো, এ দলটাকে ঝেঁটিয়ে বিদায় করুন। চোর, গুন্ডা, বদমাইশ, ডাকাত, রাহাজানি, ক্রিমিনাল সমস্ত ভর্তি হয়েছে। এক নেতা তার লোকসভায় বিরোধী তৃণমূল কংগ্রেসের যিনি নেতৃত্ব দিচ্ছেন তার সম্বন্ধে বলছেন তাকে অ্যারেস্ট করা উচিত। আর কি বাকি রইল বলুন তো? ভাববেন, আপনারা ভাববেন, এবং আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি ঝেঁটিয়ে এই দলটাকে বিদায় করা দরকার। বাংলাকে যেভাবে তছনছ এরা করছেন, এদের নিজের দলকেও শেষ করছেন, সেটা তো অন্য কথা, কিন্তু এদের ঝেঁটিয়ে বিদায় করাটা লোকসভা নির্বাচনে যাকে ইচ্ছে ভোট দিন, কিন্তু এদের বিদায় করুন, এটাই that should be the call of the hour. এটুকু বললাম, আর বাকিটা আপনাদের কমেন্ট বক্সে পড়বো, লিখবেন অবশ্যই।